আজ আমি রান্না করব sojne data. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি তো ভালো আছি। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মাছ ভেজে নিব। হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ উল্টে পাল্টে ভেজে নিব। এগুলা মনে হয় টাটকিনি মাছ, আমি সঠিক জানি না, মনে হয় টাটকিনি মাছ। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ভেজে থাকা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভেজে নিব হালকা। এক চা চামচ আদা রসুন পেস্ট ভেজে নিব, কাঁচা গন্ধ যেন না থাকে। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে সজনে ডাঁটা আর একটি আলু দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিতে হবে। সজনে ডাঁটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে খেতে। কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার খুবই ভালো লাগে, আমি পরিষ্কার করতে পারি না তা খেয়ে তাই খেতেও পাই না। এখানে রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছ দিয়ে দিব। ডেকে রান্না করে নিব। সেদ্ধ হয়ে গেছে আলু সজনে ডাঁটা। ধনে পাতা কুচি দিয়ে দুই মিনিট পরে নামিয়ে নিব। সবাইকে ধন্যবাদ। আমার রান্নাটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।